এই লাইটের আলো যদি দেখেন, দেখেন কতটুকু ব্রাইট হতে পারে একটা লাইট। আছে আপনাদের অনেক বড় বাগান আছে বা হাতি তাড়ানোর জন্য একটা ভালো লাইট নিতে চাচ্ছেন, তাহলে আপনাদের এই লাইটটা হতে পারে একদম দারুণ। বা বনে থাকেন সবসময়, তাদের জন্য কিন্তু এই লাইটটা দারুণ একটা লাইট। ইমার্জেন্সি মোডটা কিন্তু আপনারা এটা দিয়ে কিন্তু পেয়ে যাবেন। জুম ইন জুম আউট চাচ্ছেন না, বাট ব্রাইট, অনেক ব্রাইট একটা আলো চাচ্ছেন, তাদের জন্য এই লাইটটা হতে পারে একদম পারফেক্ট। বিশাল বড় একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। লাইটটা যদি দেখেন কত বড়, এর থেকে বাস্তবে আরো অনেক সুন্দর, একদম smooth, zoom in zoom out একদম স্মুথলি করতে পারবেন। এবং পাওয়ার ব্যাংক এখানে কিন্তু শো করবে যে কত পার্সেন্ট চার্জ আছে। মুড যদি দেখে, এটা কিন্তু চারটা মুড। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো একদম সুপার পাওয়ারফুল কিছু লাইট, হাই কোয়ালিটি লাইটগুলো নিতে হলে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর ইনশাল্লাহ আজকের ভিডিওতে ধামাকা একটা প্রাইজও থাকবে, ইনশাল্লাহ সবার পছন্দ হবে। তো ভিডিওটা শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, Sunnah Tech BD. এখানে আসলে কিন্তু একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট থেকে শুরু করে গ্যাজেট আইটেমের A to Z সকল কিছু পেয়ে যাবেন। এক কথায় ট্রেন্ডিং প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। যারা নাকি বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু সহজে আমাদের কাছ থেকে নিতে পারেন। ঢাকার ভিতরে হলে মাত্র 80 টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে, ঢাকার বাইরে হলে মাত্র 150 টাকা দিয়ে কিন্তু আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনি কনফার্ম করতে পারেন। এখন দেখাবো সব পাওয়ারফুল লাইটগুলো, যারা নাকি একদম মানে আপনার বাগান আছে, আছে মাছের ঘের আছে, অনেক পাওয়ারফুল লাইট দরকার, তাদের জন্য লাইটগুলো দেখাবো। অনেক সুন্দর সুন্দর এমন হাই কোয়ালিটির মধ্যে, মানে এখন পুরো ধামাকা হবে ইনশাল্লাহ। হাই কোয়ালিটির মধ্যে লাইটগুলো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। দেখেন এই যে একটা লাইট, আপনি যদি বক্সটা দেখেন, এটা একটা ভালো হাই কোয়ালিটি প্লাস্টিকের বক্স ইউজ করা হয়েছে, যে লাগেজ সিস্টেম। আপনি কোনো জায়গায় যেতেছেন এরকম কিন্তু লাগেজ করে কিন্তু আপনারা নিতে পারেন। দারুণ একটা লাইট কিন্তু এটাতে। হ্যাঁ, আমি যদি লাইটটা দেখাই, লাইটের আলোটা কীরকম আমি যদি দেখাই আপনাকে, দেখেন লাইটটার সাইজটা একটু দেখেন। এইভাবে দেখানোর কারণ হচ্ছে আপনারা এভাবে কিন্তু সহজে সাইজটা বুঝতে পারবেন, এর জন্য কিন্তু হাতে দেখানো, ঠিক আছে। আলোটা যদি দেখাই, দেখেন আলোর কোয়ালিটিটা আমি যদি দেখাই, দেখেন এই একটা জ্বললো মুড, আর এটাতে হচ্ছে আমি এই যে আমি দেখাচ্ছি, এদিকে একটু সামনে আসেন, এটা হচ্ছে মুডের, আর এই যে এটা হচ্ছে মুড। এই যে একটা আলো, দুইটা আলো, তিনটা আলো, চারটা আলো, হ্যাঁ চারটা আলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ধরেন আপনি মুডগুলো ইউজ করতে চাচ্ছেন না, অ্যাক্টিভে আপনারা একদম ব্রাইট যে আলোটা আছে এটা কিন্তু প্রায় 4000 লুমেন্সের মতো একটা দারুণ লাইট। দেখছেন কত সুন্দর একটা লাইট। মানে যারা আপনাদের ঘের আছে, আপনাদের অনেক বড় বাগান আছে বা হাতি তাড়ানোর জন্য একটা ভালো লাইট নিতে চাচ্ছেন, তাহলে আপনাদের এই লাইটটা হতে পারে একদম দারুণ। বা বনে থাকেন সবসময়, তাদের জন্য কিন্তু এই লাইটটা দারুণ একটা লাইট হতে পারে। এটাতে কিন্তু ইউজ করা হয়েছে একদম হাই কোয়ালিটি পাওয়ারফুল ব্যাটারিগুলো। আমি যদি দেখাই, আবারও অপশনগুলো দেখাই দিই। এখানে কিন্তু অনেক সুন্দর একটা লাইট জ্বলে, একটু লাইটটা দেখা দেন। এখানে কিন্তু সুন্দর একটা লাইট জ্বলে, এটা দিয়ে মুডগুলো হবে। আর এটা হচ্ছে এক ক্লিক ব্রাইট, আবার এক ক্লিকে অফ। তো দুইভাবে কিন্তু এটা ইউজ করতে পারেন। আমি যদি এটার ব্যাটারিটা দেখাই, দেখেন আমি ব্যাটারিটা দেখাই, কয়টা ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা কিন্তু শক্তিশালী পাওয়ারফুল হাই কোয়ালিটির, দেখেন 4টা ব্যাটারি ইউজ করা হয়েছে, দেখছেন 4টা ব্যাটারি ইউজ করা হয়েছে। একটা হচ্ছে 7600 করে, তাহলে কত করে 1 2 3 4 28,000 বা প্রায় 30,400-র মতো কিন্তু ব্যাটারি ইউজ করা হয়েছে এ একটা লাইটে। এটাও কিন্তু একদম পাওয়ারফুল একটা লাইট। তো এটা তো এখানে রেখে দিচ্ছি। আচ্ছা, এটার দামটা যদি বলে দিই, এটার দামটা হচ্ছে মাত্র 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 আপনারা যদি আমাদের কাছ থেকে নেন বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে আপনারা দিচ্ছি মাত্র 4500 টাকা হলে আমাদের কাছ থেকে এই লাইটটা কিন্তু আপনারা সহজে নিতে পারেন। হ্যাঁ, একদম কোয়ালিটিফুল যারা লাইট চাচ্ছেন তারা এই লাইটটা নিতে পারেন নিঃসন্দেহে। শুধুমাত্র এই যে বক্সের ছবিটা দিয়ে আপনারা স্ক্রিনশট করলে কিন্তু বুঝে যাবেন। আচ্ছা, একটু লাগিয়ে দেন এটা। আচ্ছা, তারপর যদি দেখাই আরেকটা কোয়ালিটিফুল লাইট NSB। আপনারা সবসময় ভালো কোয়ালিটির লাইটগুলো নিতে হলে NSB দেখে নেবেন। হ্যাঁ, আমাদের যে হাই কোয়ালিটি লাইটগুলো আছে প্রত্যেকটার মধ্যে কিন্তু NSB লেখা আছে। এই যে এ একটা লাইট ভাই দেখেন কত সুন্দর একটা লাইট। এটা যারা নাকি জুম ইন জুম আউট চাচ্ছেন না বাট ব্রাইট, অনেক ব্রাইট একটা আলো চাচ্ছেন, তাদের জন্য এই লাইটটা হতে পারে একদম পারফেক্ট। এটা কিন্তু টাইপ সি দিয়ে চার্জ হয়, দেখছেন, এটা কিন্তু টাইপ সি দিয়ে চার্জ হবে এবং কোয়ালিটিফুল আলো হবে। দেখেন এক কথায় মানে এটা এমন একটা জিনিস, এটা কিন্তু দারুণ একটা লাইট। NSB সবসময় আপনারা দেখে নেবেন। আচ্ছা, যদি লাইটটা দেখা যায়, দেখেন লাইটটা কত সুন্দর। যারা নাকি জুম ইন জুম আউট ছাড়া চাচ্ছেন ফিক্সড একটা লাইট, তারা কিন্তু এই লাইট নিতে পারেন। এটা প্রায় 50 ওয়াটের লাইট কিন্তু ইউজ করেছে। দেখেন চারটা লাইট, সরি তিনটা লাইট কিন্তু এখানে। আর এখানে যে ইয়াটা আছে এগুলো কিন্তু রাত্রেবেলা জ্বলবে, যে সাইডের ইয়াটা এটা কিন্তু রাত্রেবেলা জ্বলবে রেডিয়ামটা। হ্যাঁ, আমি যদি আর এটার সাথে কিন্তু একটা বেল্টও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। আমি যদি লাইটের আলোটা দেখে, দেখছেন কতটুকু ব্রাইট। যারা নাকি বিশেষ করে মাছ ধরেন, ছিপ ফালান সবসময়, তারা কিন্তু এই লাইটটা ইউজ করতে পারেন। দেখেন কত ব্রাইট হতে পারে একটা লাইটের ইয়া। জুম ইন জুম আউট চাচ্ছেন না বা একটা ব্রাইট বা পাওয়ারফুল লাইট চাচ্ছেন, তাদের জন্য এই লাইটটা হতে পারে বেস্ট। এটার মধ্যে মোড আছে অনেকগুলো, 1 2 3 4, তিনটা মোড কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, তো এই একটা লাইট আমরা কিন্তু দিচ্ছি মাত্র মাত্র কত, এই লাইটটা দিচ্ছি মাত্র 4800 টাকা হলে কিন্তু আমাদের কাছে এই লাইটটা নিতে পারেন। আর এটার ওজন কিন্তু প্রায় 1 কেজির মতো হয়ে যাবে ইনশাল্লাহ, 1 কেজির মতো হবে। আর দেখাই সামনে আসেন, আর এখানে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে NSB, NSB। আসলে NSBর যে লাইটগুলা কোয়ালিটিফুল লাইট হয়। হ্যাঁ, তো এটার বক্সটা দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু এই লাইটগুলো পেয়ে যাবেন, পাওয়ারফুল লাইটগুলো। আচ্ছা, তারপর যদি দেখাই কেজু ব্র্যান্ডের মধ্যে অনেকে চাচ্ছিল যে ভাই কেজু ব্র্যান্ডের মধ্যে লাইটগুলো চাই, দারুণ কোয়ালিটিফুল, তারা কিন্তু এই লাইটটা নিতে পারেন। একটু সামনে আসেন, এই দেখেন NSB লেখা আছে, aluminium alloy strong light, flash light, ঠিক আছে। এখানে কিন্তু ইউজ করা হয়েছে প্রায় 40 ওয়াটের একটা লাইট ইউজ করা হয়েছে। দেখেন হোয়াইট লেজার কুইক 18650 ব্যাটারি, এটা হচ্ছে ব্যাটারির মডেল আসলে। হ্যাঁ, আর মডেলটা হচ্ছে KH G01, যেই রকম দেখা আছে পুরো সেম টু সেম কিন্তু লাইটটাও হবে। আমি যদি লাইটটা একটু দেখা দিই, দেখেন একদম সেম টু সেম, প্যাকেটের থেকে বাস্তবে আরো অনেক সুন্দর, বুঝছেন। আমি যদি দেখাই লাইটের ইয়াটা, এটাতে কিন্তু ইউজ করা হয়েছে 36,000 mAh battery এবং জুম ইন জুম আউট সহজে এটা আপনারা করতে পারবেন। আর বড় লাইটের ওজন প্রায় 1 কেজি, আমাদের প্রতিটা লাইটই বড় লাইটের ওজন প্রায় 1 কেজি। হ্যাঁ, আবার কিছু কিছু লাইট আছে 1 কেজির ওভার। ধরেন এই যে আমাদের যে এই বক্সের যে লাইটটা আছে এটা কিন্তু 1 কেজি ওভার, প্রায় 1 কেজি 100 গ্রামের মতো, ঠিক আছে। তো এই লাইটটা প্রত্যেকটা লাইটই বড় লাইটগুলো যারা নাকি কোয়ালিটিফুল লাইটগুলো চাচ্ছেন তারা কিন্তু এই লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই দেখেন এই লাইটের আলো যদি দেখেন, দেখেন কতটুকু ব্রাইট হতে পারে একটা লাইট, আপনি চিন্তা করেন। শপের মধ্যে ভাই ইয়া করতেছি, এর জন্য কিন্তু আপনারা ভালো করে দেখাতে পারছি না। ইনশাল্লাহ একটা পরে একটা রিভিউ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখেন জুম ইন এবং জুম আউট সহজে কিন্তু এটা দিয়ে করতে পারেন এবং এর মধ্যে অপশনগুলো কিন্তু আছে, 3 থেকে 4টা অপশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখেন একটা মোড, দুইটা মোড, তিনটা মোড, আরও ব্রাইট পরে কিন্তু 4টা মোড। হ্যাঁ, আপনারা ইয়া চাচ্ছেন পুরো রেজার লাইটের মতো আলো হয়ে কিন্তু আপনার গতি দৌড়বে। আর এখানে কিন্তু শো করবে, দেখেন কি সুন্দর লাইট জ্বলতেছে এখানে, ঠিক আছে। দারুণ একটা লাইট কিন্তু এটাতে জ্বলতেছে। আর এটাতে ইউজ করা হয়েছে 36,000 mAh এর ব্যাটারি। তাহলে বুঝতে পারছেন যে কত পাওয়ারফুল একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। এটাও কিন্তু টাইপ সি দিয়ে সহজে চার্জ করতে পারবেন। আচ্ছা, এটার দাম দিচ্ছি কত? এটার দাম দিচ্ছি মাত্র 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 কত? 3700 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই লাইটটা নিতে পারেন। আচ্ছা, যারা নাকি 3000 দামের প্রোডাক্টগুলো নিতে চান তারা নিতে হলে অবশ্যই অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। 510 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা বাংলাদেশের 64 জেলার হোম ডেলিভারি। ভাই আমাদের বিশাল বড় একটা শপ, আমি দেখাইতে দেখেন অসংখ্য লাইট আছে, হিউজ স্টক আছে, হিউজ স্টক, দেখেন কত স্টক আছে। আপনারা কিন্তু যার যত কোয়ান্টিটি লাগে তারা কিন্তু এত কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের কাছ থেকে, যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে লাইটগুলা নিতে পারেন। তারপর যদি দেখাই এই একটা লাইট এনএসবির সুপার পাওয়ারফুল, শো করবে ডিসপ্লেতে কত পার্সেন্ট চার্জ আছে। তারপর লাইটটাও কিন্তু অনেক সুন্দর হবে। আর মডেলটা হবে KHW 512, হ্যাঁ 512। তো একদম পাওয়ারফুল লাইট একটি। এটা আমি আপনারা একদম আনবক্সিং করেই দেখাই। এতক্ষণ তো মানে প্রত্যেকটা যদি আমি আনবক্সিং করি বিশাল বড় ভিডিও হয়ে যাবে, এর জন্য একটু আমি আনবক্সিং করে দেখাচ্ছি। একটু সামনে আসবেন তাহলে কিন্তু দেখতে পারবেন। দেখেন কি সুন্দর প্যাকেট, দেখলেই আসলে কোয়ালিটি বোঝা যায় যে একটা লাইটের কোয়ালিটি কীরকম হতে পারে, ঠিক আছে। এই দেখেন বিশাল বড় একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। লাইটটা যদি দেখেন কত বড়, বিগ। যারা পাওয়ারফুল লাইট চাচ্ছেন তারাও এই লাইটটাও নিতে পারেন। এই দেখেন 12,000 mAh এর ব্যাটারি, তাহলে বুঝছেন 48,000 mAh battery use করা হয়েছে। এটা যদি আমি একটু পাওয়ারগুলো একটু দেখাই দিই, পাওয়ারটা একটু যদি দেখাই দিই, দেখেন কি সুন্দর লাইটের পাওয়ার। এটার ভিতরে একটা ইনটেক পলি থাকবে এরকম, ইনটেকটা সরিয়ে পরে রাখতে হবে।
এই যে একটা এরকম চারটা 12,000 mAh করে চারটা ব্যাটারি কিন্তু এই লাইটে দেওয়া থাকবে, ঠিক আছে? তো এই লাইটটা কিন্তু একদম, আমি আবার বলেছি, যারা নাকি একদম সুপার পাওয়ারফুল টর্চ লাইট চাচ্ছেন, হ্যাঁ, তারা কিন্তু এই লাইটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে? আমি একটু লাগিয়ে দিচ্ছি, দেখেন কত বড় একটা লাইট, ওজন হবে ভাই প্রায় 1 কেজি ওভার, 1 কেজি 200 গ্রামের উপরে হবে ওজন, ঠিক আছে? এই লাইটগুলা শুধুমাত্র যে একটা লাইট এরকম না, এটা আপনার একটা হাতিয়ার ভাই। বর্তমান যে জামানা, যে অবস্থা দেশের, ইনশাল্লাহ এটা হাতিয়ার হিসাবে আপনারা এটা ইউজ করতে পারবেন। তার ভালো করে বোঝানোর কিছু নাই। আমি আবারও লাইটের আলোটা দেখা দিচ্ছি, এবং ডিসপ্লে যেটা দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে, 85% চার্জ আছে। এবং লাইটের ইয়াটা দেখছেন কত সুন্দর আলোটা, কি বলবো ভাই, দারুণ একটা আলো। যাদের বাজেট ভালো, কোয়ালিটিফুল একটা লাইট চাচ্ছেন, তারা এই লাইটটা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন ফ্লাশ, ফ্লাশ অফ, মুড করা 1 2 3 4, জুম ইন জুম আউট প্রতিটা লাইটে করতে পারবেন এবং 100% ওয়াটার প্রুফ হবে। প্রতিটা লাইটের সাথে আমাদের এরকম এ দেখেন বেল্টগুলো কিন্তু থাকবে, বিশেষ করে বড় লাইটগুলোতে, ঠিক আছে? আর একদম হাই কোয়ালিটি একটা ইউএসবি চার্জার কেবল কিন্তু দেওয়া থাকবে। যারা নাকি এই বড় লাইটগুলো নেবেন তাদের জন্য প্রতিজনের জন্য আমরা একটা অ্যাডাপ্টার গিফট দিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। তো দেখেন এই লাইটটা একদম দারুণ একটা লাইট। তো আজকে কিন্তু আপনাদের একদম সুপার পাওয়ারফুল কিছু লাইট দেখানোর চেষ্টা করছি সম্পূর্ণ ভিডিওতে ইনশাল্লাহ। আমি আশা করি যে এই লাইটগুলো প্রতিটা দেখে আপনারা মানে ভালো লেগেছে, ভালো লাগার মতো প্রত্যেকটা লাইট, হ্যাঁ, কোয়ালিটিফুল। তো এইটার রেটটা যদি আমি আপনাদেরকে দেই, এটা দাম আছে একটা রেট দিয়ে দিব মাত্র মাত্র কত, 5500 টাকা হলে কিন্তু এই একদম হাই কোয়ালিটি এই লাইটটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। G2 এই লাইটটা মাত্র কত, 5500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম পাওয়ারফুল একটা লাইট। তো আর কথা পারবো না, যারা নাকি নিতে যাচ্ছেন আবার বলে দিচ্ছি, ঢাকার ভিতর যারা নাকি নিতে যাচ্ছেন তারা আমাদের শপে এসে আমাদের নিতে পারেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag complex, Rayerbag super complex market, 44 নম্বর শপ, Sunnah Tech BD। আর যারা নাকি ঘরে বসে প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, যারা তাদের জন্য বলে দিচ্ছি 3000 টাকার উপরে প্রোডাক্ট যেগুলো আছে বা 2600 টাকার উপরে যে প্রোডাক্টগুলো আছে ওইগুলোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই 500 টাকা ঢাকার বাইরে হলে কনফার্ম করে দিতে হবে, আর ঢাকার ভিতর হলে 200 টাকা দিয়ে কনফার্ম করতে হবে অর্ডারটি। আর কথা বলো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।